মেগাস্টার Shakib Khan এর প্রিন্সে কি থাকতে চলেছে বলিউড অভিনেতা এবং তার পাশাপাশি মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee. এবার তোমরা বলতে পারো প্রসেনজিৎ চ্যাটার্জির কথা তো আমি কনফার্ম বলে দিয়েছি, বিভিন্ন জায়গা থেকে খবর করা হচ্ছে, তাহলে আজকে কেন প্রসেনজিৎ চ্যাটার্জির নামটা আবারও নিলাম, সেটা তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে। তাই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আগে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করো না, আগে গোটা ভিডিওটা দেখো। তো চ্যানেল নাইন বিডি বলে যে একটা ইউটিউব চ্যানেল আছে, একটা খবরের চ্যানেল, সেখান থেকে ডিরেক্টর Abu Hayat Mahmud অর্থাৎ প্রিন্স ছবির যিনি ডিরেক্টর, তার একটা ইন্টারভিউ আউট করা হয়েছে এবং তাকে সে সেখানে প্রিন্স নিয়ে অনেক কথা বলেন এবং তার মধ্যে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা সেটা কি, সেটা হচ্ছে প্রিন্স ছবিতে তো তোমরা জানো অলরেডি বলিউডের ডিওপি রয়েছে, সেটা হচ্ছে অমিত রায়, যে এর আগে ডাঙ্কি, অ্যানিম্যালের মতন বড় ছবিতে ডিওপির কাজ করেছেন। বিশেষত ডাঙ্কিটা, ডাঙ্কিটা তো আমি বড় পর্দায় গিয়ে দেখেছিলাম, তাই জন্য আমি আরও ভালো বলতে পারবো। অ্যানিম্যালটা আমি যাইনি, ডাঙ্কিটা দেখতে গিয়েছিলাম। তো ডাঙ্কির ক্ষেত্রেটা দেখলাম ভিজুয়ালাইজেশন খুব সুন্দর হয়েছে, মানে ডাঙ্কি যেরকমভাবে মেকার্সরা ভিজুয়ালাইজেশনটা করেছে সেটা ডেফিনেটলি কিন্তু প্রমিনেন্ট, মানে একটা প্রমিস করছে দর্শকদেরকে যেটা ভালো কিছু, মানে ডাঙ্কি ছবিটার ভিজুয়াল দেখার পর প্রিন্স ছবিতে আমার এটা মনে হচ্ছে দর্শকরা একটা ভালো সুন্দর ভিজুয়াল পেতে চলেছে। এবং বলিউডের ডিওপি, মানে বুঝতে পারছো বাংলাদেশে বলিউডের ডিওপি মানে বাংলা চলচ্চিত্র আমাদের কত দূর এগিয়ে যাচ্ছে, ইন ফিউচার এরকম আমরা দেখতে পারবো হলিউডের ডিওপিও কিন্তু বাংলা ছবিতে কাজ করবে। হ্যাঁ, সেই দিন কিন্তু আর বেশি দিন নেই। অনিরুদ্ধ বাংলা ছবিতে বিজিএম করবে, মানে Shakib Khan এর ছবির কথা বলছি, সব বাংলা ছবি তো না। এরকম দেখতেই পাবো মেগাস্টার Shakib Khan এর ছবিতে অনিরুদ্ধ বিজিএম করছে, মেগাস্টার Shakib Khan এর ছবিতে তোমার বিজিএম এর কাজ করছে রবি বাসরুর, অনেকে করতে পারে। এগুলো মানে শুধু সময়ের অপেক্ষা। প্রিন্স ছবির ডিরেক্টর Abu Hayat Mahmud বলেন যে বলিউড এই ছবির সাথে যেভাবে অ্যাসোসিয়েট, ওনার কথা শুনে যেটা মনে হচ্ছে তাতে বলিউডের কোনো আর্টিস্ট প্রিন্স ছবিতে অভিনয় করতেই পারে। এটা কোনো মানে সন্দেহের কোনো ইয়ে নেই যে বলিউড আর্টিস্ট অভিনয় করতে পারে কি পারে না। কারণ দেখো, মেগাস্টার Shakib Khan এর জনপ্রিয়তা শুধুমাত্র যে এখন বাংলাদেশে রয়েছে এরকম তো না, উনি সারা পৃথিবীতে ওনার একটা ক্রেজ রয়েছে, ওনার ফ্যান ফলোয়িং রয়েছে। তুমি দেখো না, হানিয়া আমির এসে বাংলাদেশে বলছে মেগাস্টার Shakib Khan এর কথা, তার মানে বুঝতেই পারছো তার ফ্যান ফলোয়িং শুধুমাত্র আর বাংলাদেশে নেই, তার জনপ্রিয়তাটা কোথায় কোন লেভেলে চলে গিয়েছে। এবং ভালোও লাগছে ওনার জনপ্রিয়তাটা ডে বাই ডে মানে সারা বিশ্বের কাছে যেভাবে বাড়ছে। আর মেগাস্টার Shakib Khan এর ছবিতে বলিউডের আর্টিস্ট, এটা তো নতুন কিছু না। তোমার সোনাল চৌহান বলিউড অভিনেত্রী, তাকে আমরা দেখতে পেয়েছিলাম দরদে মেগাস্টার Shakib Khan এর বিপরীতে। এবং দরদ ছবিতে যদি তোমরা সোনাল চৌহানের দেখো, সোনাল চৌহান কিন্তু ক্যারেক্টারটা তার দিক থেকে সে খুব ভালোভাবে কিন্তু পুল অফ করেছিল।
এবার প্রিন্স ছবির ক্ষেত্রে আমরা যেটা শুনেছিলাম নায়িকা হিসেবে থাকতে পারে ইধিকা পাল। তবে আমার একটা কথা বলবো, এটা কেউ খারাপভাবে নিও না, ইধিকা পাল বড্ড একঘেয়ে হয়ে যাচ্ছে না? মানে এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, এবার অন্য কারোর মতামত অন্য ভিন্ন হতেই পারে, কিন্তু আমার এটা মতামত। ইধিকা পালের বদলে যদি কোয়েল মল্লিক বা তোমার অন্যান্য যে সমস্ত বাংলার অ্যাক্টাররা রয়েছে তারা থাকুক, মানে অ্যাক্ট্রেসরা রয়েছে, ইধিকা পাল আর তিন চার বছর বাদ আবার আসুক। এখন আর মেগাস্টার Shakib Khan এর সাথে বড্ড রিপিটেটিভ লাগছে আমার অন্ততপক্ষে মনে হয়। এবার সম্পূর্ণ টিমের এটা ডিসিশন। এবার আসি Prosenjit Chatterjee র কথা। বলিউডের কথা তোমরা বললামই, প্রিন্স ছবির কাস্টিংয়ে মারাত্মক চমক থাকতে চলেছে। তোমাদেরকে আমি এটুকু কথা বলছি, প্রিন্স মানে তারা যেরকম প্ল্যান প্রোগ্রামিং করে মাঠে নেমেছে, তারা তার মানে যেটা ভেবেছে যদি একশো পার্সেন্টের মধ্যে যদি টেন পার্সেন্টও অ্যাচিভ করে তোমাদের সামনে আনতে পারে না, তোমরা রীতিমতো ছবি দেখে ছিটকে যাবে। আর Prosenjit Chatterjee র কথা, Prosenjit Chatterjee র কাছে কিন্তু ওই যে পেপার সাইনিংয়ে সেটা কিন্তু গিয়েছে। এবার কিছু কিছু খবরের চ্যানেল থেকে বলা হচ্ছে Prosenjit Chatterjee সাইন করে ফেলেছেন, কিছু কিছু খবরের চ্যানেল থেকে বলা হচ্ছে Prosenjit Chatterjee এখনো পর্যন্ত সাইন করেননি। এবার এটা সম্পূর্ণ টিমের ওপর। দেখো আমি তো প্রিন্স ছবিতে কাজ করছি না বা প্রিন্স ছবির সাথে তো আমি যুক্ত না, তাই আমাকে যেরকম খবর আসছে আমি সেই ওয়াইজ তোমাদেরকে দিচ্ছি। এবার Prosenjit Chatterjee র কাছে গিয়েছে অফার, এবং আমি নিশ্চিত Prosenjit Chatterjee অবভিয়াসলি এই ছবিটার পার্ট হবে, এটা আমার বিশ্বাস। কারণ Bumbada না ওই রকম মানুষ না যে আমি সাইড ক্যারেক্টার করব, আমি ভিলেন করব, ওরকম না। আজকে তাপস পালের সাথে Bumbada মানে কাজ করেছে, রঞ্জিত মল্লিকের সাথে কাজ করেছে, চিরঞ্জিতের সাথে কাজ করেছে, অনেক ছবিতে Bumbada থার্ড রোল ফিফথ রোলও কাজ করেছে। তুমি দেবী চৌধুরানী দেখো না, মুখ্য ভূমিকাতে শ্রাবন্তী ছিল, কিন্তু সেই ছবিতেও Bumbada কাজ করেছে। খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে প্রোটাগনিস্ট জিৎ, অ্যান্টাগনিস্ট Bumbada. তাহলে বুম্বাদার এরকম কোনো ম্যাটার না যে Shakib Khan এর সাথে কাজ করবো না বে না। আর Bumbada বাংলাদেশে কাজ করেওছে বাংলাদেশের ছবিতে, এবং বাংলাদেশের সাথে বুম্বাদার সম্পর্ক খুবই ভালো, মানে আর সর্বোপরি Shakib Khan এর সাথে Bumbada Shakib Khan কে ভাইয়ের চোখে দেখে, Shakib Khan বুম্বাদাকে নিজের দাদা হিসেবে দেখে। এই দুজনে যখন কোলাবোরেশন হবে না, বক্স অফিসে তাণ্ডব চলবে। তাণ্ডব কেন বলবো, বরবাদ, তুফান সব কিছু চলবে, দর্শকরা দরদ দিয়ে ছবিটাকে ভরিয়ে দেবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমরা বুম্বাদাকে যদি অ্যান্টাগনিস্ট হিসেবে পাও এবং তার পাশাপাশি বলিউডের শিল্পীরা যদি এই প্রজেক্টে থাকে, তাহলে তোমরা কতটা হ্যাপি হবে? আর নায়িকা হিসেবে কাকে দেখতে চাও একটু কমেন্ট করো তো তোমরা, মানে কাকে হলে তোমরা বেশি খুশি হবে, মানে কে থাকলে তোমরা বেশি খুশি হবে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের কি ওপিনিয়ন জানিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।